যদি বাঁচে রাখে, আপনারা সবাই চেষ্টা করবেন স্কুলে, আপনাদের এই স্কুলে ঐতিহ্যবাহী এই হাই স্কুলে আপনারা সবাই এবং যেই যেখানে থাকেন আপনারা এখানে ছাত্রছাত্রী দিতে চেষ্টা করবেন এবং লেখাপড়ার দিকে যত রকমের হোক আমরা চেষ্টা করব ভাবে লেখাপড়ার মান যারা উন্নয়ন হয়। এবং আমাদের এখানে নতুন সভাপতি আপনাদের এখানে আছে এবং আমরা করবো ইনশাআল্লাহ, আল্লাহ মেহরবান যদি আল্লাহ বাঁচায় রাখে আমাদেরকে। কিন্তু ওই যে হজবরল কথাবার্তা হচ্ছে ভুয়া এবং ধুয়া, এগুলোতে আপনারা কান নেবেন না। ইনশাল্লাহ আমাদের এখানে সেন্টার আছে এবং ভবিষ্যতে দেখি আমরা যদি আল্লাহ বাঁচা রাখে আপনাদের এখানে কলেজ করতে পারে কিনা, এটা হেডমাস্টারও চেষ্টা করবো, আমাদের কমিটিও চেষ্টা করবে। আচ্ছা, যদি ভালো হয় ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব, আল্লাহ মেহরবান যদি আমাদেরকে আল্লাহ বাঁচায় রাখে, আর যদি আল্লাহ আমার আসানে রাখে এই দেশে কিন্তু আমরা আল্লাহ মেহরবান এখন একটু নিঃশ্বাস ফেলাবার মতো সে শক্তি আছে। আপনাদেরকে এলাকাতে আসতে কেউ দমকা টমকা নাকি আমাদেরকে বলবেন, আমরা তাকে কিন্তু ছাড় দেব না। আল্লাহ মেহরবান যতদিন আল্লাহ আমাদের নাকে গায়ে নিঃশ্বাস রাখে কেউ আমাদেরকে ছাড়, আমরা কাউকে ছাড় দিবে না। আপনারা রাখে আপনারা ঠিক মতো লেখাপড়ার দিকে মান, ঠিক মতো লেখাপড়ার দিকে আপনারা মনোযোগ দিয়ে লেখাপড়া করবেন। স্কুলপাড়া ইউনিয়নে হাজিরপাড়া এই আঙ্গ এগারো নম্বর হাজিরপাড়া ইউনিয়নে যেন ঐতিহ্যবাহী হাই স্কুলের যেন নাম থাকে, কেমন এটাতে আপনারা কোনোদিন কোনোদিন আল্লাহ মেহরবান হয়, তারপরেও আপনারা চেষ্টা করবেন লেখাপড়াটার মানটা বাড়ান। আপনারা ভবিষ্যতে এই দেশের সচিব হবেন, প্রেসিডেন্ট হবেন, সব কিছু আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। আপনাদেরকে দিয়ে ভবিষ্যৎ, আমাদেরকে দিয়ে না, আমাদের বয়স শেষ, আপনাদের ভাবে বিসিএস পাস করবেন, তাদের জন্য তাদের জন্য এই দেশে চাকরি আছে, কোনো অসুবিধা নেই। এখন আর ইন্ডিয়ার তো লোকাই এই দেশে চাকরি করার মতো এই সুযোগ পাবে না। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল্লাহ ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমি একটি গান পরিবেশন করার জন্য আহ্বান করবো সচ্ছনন্দীকে। সচ্ছনন্দী আবারও একটি গান পরিবেশন করবে।
বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে। বাড়ির ধারে সেথায় বসে বাজায় বাঁশি, সে মন নিল তার কেড়ে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো আমার বাড়ি আসে সই গো, সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত।
অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রকিব হোসেন স্যারকে লাহারকান্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে ফুল দিয়ে বরণ করছেন। জোরে হাততালি। আজকের অনুষ্ঠান একে একে সামনে এগিয়ে যাচ্ছে। সিনিয়র শিক্ষক ফুল দিয়ে বরণ করছেন আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়। জোরে হাততালি। জাহাঙ্গীর আলম স্যার, জাহাঙ্গীর আলম স্যার আপনাদের সম্মুখে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
হাজিরপাড়া হামিদিয়া উচ্চ ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের সভাপতি করে পুরস্কার পেয়েছে, তারা সবাই আনন্দিত। আর যারা খেলাধুলা অংশগ্রহণ করে পুরস্কার পায় না তারা নিরানন্দ। কিন্তু তোমরা সামনে চেষ্টা করবা যেন তোমরা একটা দুটো পুরস্কার নিতে পারো, তাহলে তোমাদের সকলের মন মানসিকতা ভালো থাকবে। আর সারাদিন লেখাপড়া করলে লেখাপড়া হয় না, খেলাধুলা লেখাপড়ার একটি অঙ্গ। স্বাস্থ্য কামনা করে আমি আমার দুই একটি কথা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার আপনাকে অনুপ্রেরণামূলক বক্তব্য দেওয়ার জন্য। শিক্ষার্থীদেরকে আবারও সম্মানিত শিক্ষক মহোদয়দেরকে আমি আপনাদের নির্ধারিত আমাদের ইতিমধ্যে বেশ কয়েকটি আমাদের আজকের ইভেন্ট সমাপ্ত হয়েছে। আমরা একে একে এগিয়ে যাচ্ছি। আমাদের আসবে।